হ্যালো ভিউয়ার্স, Android tips চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে ছোট্ট একটি টিউটোরিয়াল শেয়ার করব, যে টিউটোরিয়ালটা হলো আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে বিভিন্ন রকম ভয়েস করবেন, মেয়ে ভয়েস থেকে শুরু করে যাবতীয় রকম ভয়েস করতে পারবেন এবং সেই ভয়েসটা আপনি যা কথা বাজাতে পারবেন। এবং আপনি যদি কোনো রকম সামান্য একটি শিল্পী হন এবং অন্য কিছু হন, তা আপনি মজার মজার কিছু গান তৈরি করে নিতে পারবেন জাস্ট একটি অ্যান্ড্রয়েড সফটওয়্যারের মধ্যে, আপনার কণ্ঠটি খারাপ হলেও। তা আমি যেটা দেখাবো সেটা হচ্ছে, আমি যে সফটওয়্যারটা দেখাবো সেটা হচ্ছে voice changer with effect. আমি সফটওয়্যারটা অলরেডি ইনস্টল করে রাখছি। তা আমি আপনাদের ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দেবো, সেখান থেকে আপনারা ওপেন করে ওপেন করে আপনারা করবেন। তা দেখুন, আমি এই যে voice changer with effect এই সফটওয়্যারটা আমি গত অনেক আগেও একটি ভিডিও দিয়েছিলাম, তা আমি আবার নতুন করে কিছু টিপসও ভিডিওটি শেয়ার করব। তো এটা হচ্ছে আপনি সর্বপ্রথম রেকর্ডিং করবেন। তা দেখুন, আমি রেকর্ডিংয়ে ক্লিক দেবো। রেকর্ডিংয়ে ক্লিক দেওয়ার পরে আমি ভিডিওটি করব। তা আমার বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। তা দেখুন, আমি সরাসরি এখন রেকর্ডিংয়ে চলে যাব। ট্যাপ টু স্টার্ট রেকর্ডিং। এখন যদি আমি এখানে ট্যাপ করি তাহলে আমার রেকর্ডিংটা শুরু হয়ে যাবে। তা দেখুন, শুরু হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, একটা জিনিস লক্ষ্য করুন, আমি ধরে নিই এখন আমি যে কথাটা বললাম সেটা আমি এখন শুনবো। সেটা শোনার জন্য আপনি যদি টেলিফোন সাউন্ড চান তাহলে টেলিফোন সাউন্ডে ক্লিক দেন।
Android tips চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
দেখুন, এরপর যদি আপনি
Android tips চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
দেখুন বন্ধুরা, ভয়েসটা কত দ্রুত বেড়ে যাচ্ছে।
Android tips চ্যানেলের পক্ষ থেকে সবাইকে
Android tips চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
দেখুন কত রকম সাউন্ড আছে।
Android tips
Android tips চ্যানেলের পক্ষ থেকে Android tips চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
আপনি যত রকম সাউন্ড শুনতে চাইবেন। আমার যে এই সাউন্ডটা ভালো লাগে, গ্র্যান্ড ক্যানিয়ন, এই সাউন্ডটা। দেখুন,
Android tips চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
দেখুন কথাটা প্রতিধ্বনি হচ্ছে, কতবার প্রতিধ্বনি হতে থাকবে। তো এভাবে সাইল ডাক, এই যে হাঁস, দেখুন ব্যাটারি
Android tips চ্যানেলের পক্ষ
Android tips চ্যানেলের পক্ষ থেকে শুভ।
লো, এভাবে আপনার ফ্যানের বাতাস, এভাবে আপনারা শুনতে পারবেন।
Android tips চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
এবং নর্মাল যদি দেন, আপনি প্রথমে যেটা বলছেন সেটাই শুনতে পারবেন।
Android tips চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
Android tips চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
সেগুলো শুনতে আসলে ভালো লাগে।
Android tips চ্যানেলের পক্ষ থেকে।
Android tips চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
দেখুন, এটা আসলে এগুলো খুব ভালো লাগে, তো আপনারা শুনবেন, তো আশা করি ভালো লাগবে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আবার ভিডিওতে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। তা আপনাদের যেটা ভালো যে ব্যাকওয়ার্ড, দেখুন আপনি যেটা বলছেন সেটা আপনাকে উল্টা করে শোনাবে। দেখুন আমাকে উল্টা করে নিয়ে যাচ্ছে, দেখুন উল্টা পাশটা যাচ্ছে। এটা আপনার ব্যাকওয়ার্ডে আপনার যেটা বলবেন সেটা আপনার লাস্ট থেকে শোনাবে। এবং এই সফটওয়্যারতে কিন্তু আপনি যা লিখবেন সেটাও ভয়েস করা সম্ভব। সেটা আমি একটু দেখিয়ে দিই। এই যে জাস্ট তিনটা আইকন চিহ্নে ক্লিক দিবেন, দিয়ে যে ক্রিয়েট ভয়েস ফ্রম টেক্সট এটা ক্লিক দিবেন। এটাই ক্লিক দিয়ে আপনি যেটা যেখানে লিখবেন সেটা আপনাকে ভয়েস করে শোনাবে। দেখুন ওকে বাটনে ক্লিক দিবেন। তা আমার যেহেতু নেট কানেকশনটা বন্ধ মনে হয় হবে না, কমপ্লিট সাকসেসফুলি। হ্যাঁ আমি দেখি, এই দেখুন আমি অ্যান্ড্রয়েডটা লিখছিলাম সেটাই।
Android.
তা আমি যদি আবার একটু দেখাই আপনাদের, এই যে ক্রিয়েট ভয়েস ফ্রম টেক্সটে ক্লিক দিবেন। আমি এখন অ্যান্ড্রয়েডটা না লিখে আমি শুধু অনলি টিপস লিখব। দেখুন হয়ে গেল,
Tips.
প্লে করলাম।
Tips. Tips.
দেখুন
Space.
Tips.
আসলে এগুলো বলে বোঝানো লাগে না, আপনারা এগুলো তো করতে পারবেন।
Tips.
অনেক কিছু আপনি পুরাটা লিখবেন, পুরাটা লিখে যখন আপনি শুনতে চাইবেন তখন আপনাকে ফুল ক্লিয়ারভাবে আপনার লেখাটা পড়ে শোনাবে, তারপরে রেকর্ডিং করে সেটা অডিও বানিয়ে ফেলতে পারবেন।
Tips. Tips, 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 tips.
এই গ্র্যান্ড ক্যানিয়ন কিন্তু আমার এতে খুব ভালো লাগে। দেখছেন আমি জাস্ট একবার প্লে করবো, কত কতবার প্রতিধ্বনি শুনছে, তা এগুলো আসলে শুনতে পারবেন, তা ভালো লাগবে।
Tips, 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 tips.
ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।